ক্লক টাওয়ারে এনিমি নামে সব কটারই ভাই হার্ট দুর্বল, সবটি দেখতে পাচ্ছ লুকোচুরি খেলাইতেছে, দিলাম একদম চড়ায় ডাউন করে। তো এই ধরনের প্লেয়ার যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই কিন্তু চড়ে তাদেরকে লবিতে পাঠিয়ে দিবেন, কারণ এই ধরনের লুকোচুরি প্লেয়ার বিষয়টা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আর একটা প্লেয়ারও কিন্তু আবার লুকোচুরি শুরু করছে, তো এটার এখন মারবো। তো এই ধরনের প্লেয়ার কীভাবে মারবেন, হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে সরাসরি ডাইন সাইড দিয়ে কিন্তু রাশ করতে হবে। আর রাশ করে যে এই মনে করেন যে ভাই দুইটা চড় দিবেন, কিন্তু আমার কিল কোন শালায় চুরি করলো রে, সব দেখতে পাচ্ছেন হার্ট দুর্বল প্লেয়ার। ভাই আমার কথা হইলো তোরা কি গেম প্লে করতে আসছিস না নাকি, বুঝলাম না, দূরে থেকে এইরকম করতেছিস কেন, সবাই লুকোচুরি গেম প্লে করতেছে। তো এই ধরনের ম্যাচ যদি আপনাদের সাথে পরে আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন সেটাই আপনাদেরকে দেখাই দিই। আপনারা কিন্তু নেবেন বেশি ড্যামেজ দিয়ে এই ধরনের গান নেবেন, এসবিডি নিতে পারেন, এসকেএস আছে, তো এই ধরনের অথবা স্নাইপার নেবেন। এগুলো নিলে পারা কি সুবিধা হবে, একটা করে দিবেন বিচির মধ্যে দেখতে পারবেন এইগুলা ঘরের ভিতরে থেকে আর বাইরে হবে না, এমন লুকান লুকাবো এনিমি খুঁজেই পাবেন না। তো দয়া করে আপনারা কেউ এই ধরনের মানে বেশি ড্যামেজ আল্লাহ গান কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন। এই ধরনের ম্যাচ পড়লে আপনারা নেবেন হালকা পাতলা ড্যামেজ দিয়ে এই ধরনের গান নিলে পরে কি হবে দেখা যাবে যে ওই এনিমিটাকে ড্যামেজ দেন, ও ভাববো যে না আমার এই এনিমিটা মারতে পারবো না। তো আপনার উপর যখন রাশ করে দেবো, তো ক্লোজ রেঞ্জে যখনই আসবো বা এমনিতে যখন রাশ করে দেবো তখন কিন্তু চড়ে দাঁত ফালাই দিবেন। তো এই ধরনের টিপস আপনারা ব্যবহার করেন। ওরে বাবা রে বাবা, দেখতেই পারছেন আমার যেই গান দিয়ে গুলি করছিল রে ভাই, যদি দুইটা লাগাইতে পারতো কানের মধ্যে তাহলে আমার খুঁজে পাওয়া যেত না। তো কিচ্ছু করার নাই, আমি অল্পের জন্য বাইচা গেছি, এটাই যথেষ্ট। এদিকে সামনে এসে একটা নিয়ে পেয়ে গেছি, আমার ফোন দেখতে পাচ্ছেন মুইতে গায়েব বাজায় ফেলাইছে, এত ল্যাগ তাই নাও সরাইতে পারতেছি না। আর গাইস আপনারা যদি বেশি বেশি কিল করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই যে এই ধরনের ইয়ারড্রপগুলোর পিছিয়ে লাইগা থাকবেন, সবসময় খেয়াল রাখবেন, দেখবেন যে সবসময় এনিমি এগুলোর কাছাকাছি আছেই। তো এগুলা যখনই মনে করেন যে লুট করা শুরু করব তখনই আপনি দূরের থেকে মারবেন অথবা একদম ক্লোজ রেঞ্জে রাশ করে চলে যাবেন। তো একটারে দেখতে পাচ্ছেন অলরেডি কোপাই দিছি, ওরে আবার মারার জন্য দেখতে পাচ্ছেন উপরে আরেকটা এনিমি আছে। তো এই ধরনের এনিমি কিন্তু অনেকগুলো আপনার আশেপাশে থাকবে, আপনারা কিন্তু চাইলে বেশি বেশি কিল করতে পারবেন। আমার মতো যারা পাগলা প্রো প্লেয়ার আছেন, মানে অতিরিক্ত রাশ করেন, তারা কিন্তু চাইলে আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করতে পারেন। এই যে দেখেন ভাই আমার উপরে আরেকটা এনিমি রাশ করে দিছে, মানে ও কথা হইলো যে ভাই এনিমির মারতে হবে, এনিমির উপরে আমিও রাশ করি, আমার উপরে এনিমি রাশ করে, মানে এনিমি মনে করে যে ভাই রে ভাই এনিমি মানে পাগল হয়ে যায়, আমিও পাগল হয়ে যাই, এনিমিও পাগল হয়ে যায়। ভাই রে ভাই মানে একটু দেরি করলেই হয়েছে যে ওই এনিমিটা ভয় পাইতাছে, ওর আগে মাইরা থুয়ে আসি। তো অবশ্য আমি কিন্তু আবার কোনো সময় ভয় পাই না, যত ধরনের পুরো প্লেয়ার আসুক, গাড়ি নিয়ে আসুক বা অন্য কোনো কিছু নিয়ে আসুক, এগুলা কিন্তু গাইস আমার কাছে কোনো বাইরে বাইরে হেডশট দিল না কি দিল ভাই বুঝলাম না তো, আমার তো মাথায় নষ্ট রে মামা। দেখে নিয়ে ভিডিও ব্যাকগ্রাউন্ডে দেখে নিয়ে কেমনে কি নামলো, নামার পরে কি রে ভাই আমার তো বডি শট দিয়ে মারছে, কিন্তু দেখাইলো হেডশট। তো ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিও।